দ্বিতীয়বারের মতো মা হতে যাচ্ছেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলী। প্রথমে খবরটি গুঞ্জনে সীমাবদ্ধ হলেও এবার তা সত্যি হতে চলছে। বিষয়টি নিশ্চিত করেছেন নায়িকার ঘনিষ্ঠজনরাই।
ছবিগুলো গেল বছর আগস্টের, যেখানে ছেলে বীরকে নিয়ে আমেরিকার বিভিন্ন স্থান ঘুরে বেরিয়েছেন শাকিব খান, শবনম বুবলী। শাকিব খান শবনম বুবলির সম্পর্ক আছে কি নেই তা নিয়ে যখন বিভিন্ন মাধ্যমে উঠছিল প্রশ্ন, তখন এই স্থির চিত্রগুলোই যেন দিয়েছিল তার উত্তর।
ঢালিউডে ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে শাকিব খান ও শবনম বুবলী। নীরবতা ভেঙে আবারও শোবিজ অঙ্গনে ঝড় তুলেছে এক গুঞ্জন। এই তারকা জুটি নাকি দ্বিতীয়বারের মতো বাবা মা হতে চলেছে।
ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলীকে ঘিরে আবারও নতুন আলোচনা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। গত বেশ কয়েকদিন ধরে সারা বাংলাদেশ তুলফার ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি এবং চিত্রনায়ক শাকিব খান। চিত্রনায়িকা বুবলি আবারও মা হতে চলেছেন এবং চিত্রনায়ক শাকিব খান আবারও বাবা হতে চলেছেন। ইতিমধ্যে গুঞ্জন উঠেছে যে চিত্রনায়িকা বুবলি পাঁচ মাসের নাকি অন্তঃসত্ত্বা। শুধু তাই নয়, এবার সে বিষয়টা নিয়ে সারা বাংলাদেশ তুলফার এবং যারা শাকিব অপু ভক্তরা আছেন বা শাকিব বুবলি ভক্তরা আছেন তারা রীতিমতো উদ্গ্রীব হয়ে বসে আছেন এটা কি আদৌ সত্য কিনা। এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে সারা বাংলাদেশে তুলফার। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এমন যখন পরিস্থিতি শাকিব খান দ্বিতীয়বারের মতো বাবা হতে চলেছেন, আপনারা ইতিমধ্যে জানেন তাদের শাকিব বুবলির ঘরে আর একটা ছেলে সন্তান আছে শেহজাদ খান বীর। এরই মধ্যে দ্বিতীয়বার যেহেতু তিনি বাবা হতে চলেছেন, এই বিষয়টা নিয়ে এবার মুখ খুলেছেন শাকিব খানের অন্যতম প্রথম স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি কি বলেছেন সেটাও দেখবো। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, এক মুহূর্ত নাটে সবাই ভিডিওর দর্শক দেখুন। চলুন আমরা এখানে একটু ভিডিওর ধারাবাহিক দেখবো। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটিতে এখন তো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসি।
দ্বিতীয়বারের মতো মা হতে যাচ্ছেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলী। প্রথমে খবরটি গুঞ্জনে সীমাবদ্ধ হলেও এবার তা সত্যি হতে চলছে। বিষয়টি নিশ্চিত করেছেন নায়িকার ঘনিষ্ঠজনরাই। পাঁচ মাসের অন্তঃসত্ত্বা বুবলী সন্তান জন্ম দিতে ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রে উড়াল দেওয়ার প্রস্তুতিও নিয়েছেন। এদিকে খবরটি প্রকাশ্যে আসার পর নেটিজেনরা জানতে চেয়েছেন শাকিব খানের অনুভূতি কি। শাহাদাত রিফাতের রিপোর্টে বিস্তারিত।
এবারই প্রথম নয়, বছর পাঁচেক আগেও চিত্রনায়িকা বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার খবরে ঢালিউড পাড়ায় তৈরি হয়েছিল নানা জল্পনা কল্পনা। ঠিক একইভাবে রহস্যময় ভূমিকায় ছিলেন এই নায়িকা। প্রশ্ন উঠেছিল, কার সন্তানের মা হচ্ছেন বুবলি?
দীর্ঘ সময় পর্দার আড়ালে থেকে অনেকটা চুপিসারে দু হাজার বিশ সালের একুশ মার্চ যুক্তরাষ্ট্রে পুত্র সন্তানের জন্ম দেন বুবলী। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি শেয়ার করে এ খবর বুবলী নিজেই সামনে আনেন। জানান তার সন্তানের বাবা শাকিব খান। তবে তার আগে নায়িকার নানা নাটকীয়তা ছিল আলোচনার তুঙ্গে।
কে আর আমায় সামলায় বলবো সারা
সম্প্রতি আবারও ঘটেছে একই ঘটনা। বেশ কয়েকদিন ধরে ঢালিউড পাড়ায় গুঞ্জন, দ্বিতীয় সন্তানের মা হতে যাচ্ছেন চিত্রনায়িকা বুবলী, যার শুরু কিছুদিন আগে এক অনুষ্ঠানে উপস্থিত হলে গণমাধ্যমের ক্যামেরায় স্পষ্ট ফুটে ওঠে নায়িকার baby bump.
Nova L E D T V, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, পাঁচ বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
বিষয়টি নিয়ে ওই অনুষ্ঠানে গণমাধ্যমের মুখোমুখি হলে রহস্য রেখে উত্তর দেন শবনম বুবলী।
সো আমার মনে হয় যে খুব সুন্দর ঘটা করে যখন ব্যক্তি প্রোগ্রাম হবে তখন সব ব্যক্তি আলোচনা হবে।
অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে গুঞ্জনই সত্যি হতে চলছে। দ্বিতীয়বারের মতো মা হতে যাচ্ছেন ঢাকাই সিনেমার আলোচিত এই চিত্রনায়িকা। একাধিক নির্ভরযোগ্য সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন।
কাছে থেকে দূরে গেলে মিথ্যে হবে সবই।
বুবলির ঘনিষ্ঠজনরাও তার অন্তঃসত্ত্বা হওয়ার খবর গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তারা জানান, অন্তঃসত্ত্বা হওয়ার কারণে নায়িকা তার একটি সিনেমার শুটিং বন্ধ করে দিয়েছেন। ডাক্তারের পরামর্শ নিয়ে সন্তান জন্ম দিতে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে উড়াল দেওয়ার প্রস্তুতিও নিয়েছেন বুবলী।
তোমাকে আপন করে রেখে দেব।
বিষয়টি আরও পরিষ্কার হয় প্রযোজক জাহাঙ্গীর শিকদারের বক্তব্যে। তিনি জানান, বুবলী তার সিনেমার শুটিংয়ে প্রথম লটে আদর আজাদ ও অন্য শিল্পীদের সঙ্গে চার দিন অংশ নিয়েছিলেন। দ্বিতীয় লটে রোজায় শুটিং আছে, কিন্তু বুবলিকে ছাড়াই বাকি কাজ শেষ করতে হবে। বুবলির বাচ্চা হওয়ার পরে তার বাকি অংশের শুটিং করবেন বলে জানিয়েছেন নায়িকা নিজেই। সন্তান জন্ম দিতে চলতি মাসে আবারও আমেরিকায় যাচ্ছেন বুবলী, এমন তথ্য দিয়ে জাহাঙ্গীর শিকদার আরও বলেন, ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আগামী জুনে শিডিউল দিয়েছেন নায়িকা। এদিকে বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন সত্যিতে রূপ নিতেই ভক্তদের প্রশ্ন, খবরটি নিয়ে শাকিব খানের অনুভূতি কি? কেননা জানা গেছে শাকিব খানের পরামর্শেই দ্বিতীয় সন্তান জন্ম দিতে যুক্তরাষ্ট্রে উড়াল দিচ্ছেন বুবলী। তবে বিষয়টি নিয়ে বুবলির ঘরে তার প্রথম সন্তান জন্মের মতো এবারও নীরব ভূমিকায় ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। তাই নায়কের ভক্তরা অপেক্ষায় কবে মুখ খুলবেন শাকিব খান। এর আগে গত বছরের শেষের দিকে ছেলেকে নিয়ে শাকিব খানের সঙ্গে যুক্তরাষ্ট্রে দীর্ঘ ছুটি কাটান বুবলী। তখন তাদের সম্পর্ক নিয়ে নতুন করে কথা ওঠে। অনেকে বলতে শুরু করেন শাকিব বুবলী ফের এক হতে যাচ্ছেন। সবশেষ বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার খবরে তা আরও নিশ্চিত হলো। Shahadat Rifat, A T N News, Dhaka.
ছবিগুলো গেল বছর আগস্টের, যেখানে ছেলে বীরকে নিয়ে আমেরিকার বিভিন্ন স্থান ঘুরে বেরিয়েছেন শাকিব খান, শবনম বুবলী। শাকিব খান শবনম বুবলির সম্পর্ক আছে কি নেই তা নিয়ে যখন বিভিন্ন মাধ্যমে উঠছিল প্রশ্ন, তখন এই স্থির চিত্রগুলোই যেন দিয়েছিল তার উত্তর। কিন্তু কে জানত ছবির পেছনের গল্পগুলো তখনও অনেক বাকি। এগারোটি ছবি পোস্টের সাথে ক্যাপশনে দিয়েছিলেন লাইফ ইন এ ইউএসএ। অনেকের মতে দুজনের মধ্যে যে দূরত্ব ছিল তা কেটেছে এই অবকাশ যাপনে। আর এই কাছাকাছি আসা আর পাশাপাশি হাঁটার মধ্যেই গাঢ় হয়েছে সম্পর্ক, যে সম্পর্কের রেশ ধরে পৃথিবীতে আসার অপেক্ষায় নতুন একটি প্রাণ। জানা গেছে বর্তমানে পাঁচ মাসের বেশি অন্তঃসত্ত্বা শাকিব খান পত্নী। এ নিয়ে বুবলিকে প্রশ্ন করা হলে উত্তর দেননি সরাসরি।
পলিটিশিয়ান হোক, আর্টিস্ট হোক, প্লেয়ার্স হোক, সবাইকে গণহারে যেভাবে তারা যে কোনো বিষয় আসলে খুব জাজমেন্ট করে ফেলে, এটা মনে হয় খুব অপ্রত্যাশিত। কারণ পৃথিবীর কোনো দেশে এত সময় নেই কারো যে কেউ কারো হয়তো বা তাদের বাসায় কোনো বিষয় নিয়ে হয়তো খুব মনোমালিন্য, সেই ক্ষোভটা হয়তো ছাড়ছে সোশ্যাল মিডিয়াতে আর্টিস্টদের সাথে বা পলিটিশিয়ানদের সাথে। আমার মনে হয় যে সবারই রেসপেক্টের জায়গাটা থাকা উচিত, কোনো কিছু টেকেন ফর গ্রান্টেড নেওয়া উচিত না, কারণ প্রত্যেকেই দিন শেষে হিউম্যান বিং। সো সেখান থেকে যে রেসপেক্টের সাথে তাদের ভালো লাগা বা কম ভালো লাগা সেগুলো মতামত অবশ্যই মানে তারা প্রকাশ করবে, কিন্তু গঠনমূলক উপায়।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
নায়িকার এমন রহস্যময় উত্তর গণমাধ্যম সহ সাধারণের মধ্যে তৈরি করেছে কৌতূহল। অনেকের মতে যাহা রটে তাহা কিছুটা হলেও বটে।
আমাকে অনেক সময় অনেক কলিগরা, আমার সাংবাদিক ভাই বোনেরাই বলেছে যে আপু আপনি ব্যবস্থা নেন, এভাবে সোশ্যাল মিডিয়াতে এত বুলিং, এত ট্রোলিং, এত মিথ্যাভাবে অনেক কিছু গুজব সাজানো হয়, এত এখন তো এআই চলে এসছে, নানানভাবে আজে বাজেভাবে ভিডিও বানানো হচ্ছে, গসিপ করা হচ্ছে। আমার মনে হয় যে কখনো আইনানুগ ব্যবস্থা নেইনি, বাট এটা আসলে নেওয়া উচিত, কারণ সাইবার ক্রাইম আছে আমাদের বাংলাদেশে। আমরা অবশ্যই আমাদের দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল, কারণ অনেক সময় আমরা অ্যাভয়েড করতে করতে হয় কি এগুলো মাথাচাড়া দিয়ে ওঠে। কারণ এখন তো যেহেতু ভিউ ব্যবসা একটা ব্যাপার এসছে, ডলার ইনকাম করার, সো জানে যে পজিটিভ কোনো কিছু বললে হয়তো বা তাদের ভিউজ হবে না, যত নেগেটিভিটি স্প্রেড করবে, মিথ্যা কথা বলবে, এআই দিয়ে ভিডিও বানাবে, গুজব ছড়াবে। এবং আমার কাছে খুব দুঃখ লাগে যে মেয়েরা ইদানিং মেয়েদেরকে আরও বেশি ট্রোলিং করে।
অনেক অনেক হিজাব পরা আপুরা আছেন যারা কিনা হিজাব পরছে, I am sorry to say, but এ ধরনের গুজব নিয়ে মিথ্যা কথা বলে ভিডিও বানাচ্ছে। সো আমার মনে হয় এটা আমাদের ইসলামকে অবমাননা করা, কারণ আমাদের ইসলামে কিন্তু গীবত করাকে সবচেয়ে বেশি জঘন্য কাজ বলে গর্হিত করা হয়। কারণ আমার মনে হয় এই ধরনের ব্যাপারগুলো বন্ধ হওয়া উচিত এবং দেশের বাইরে যেভাবে আমাদের শিল্পীদেরকে ছোট করা হচ্ছে এটা কখনোই গ্রহণযোগ্য নয়।
বুবলি মুখে কিছু না বললেও জানা গেছে খুব শিগগিরই আমেরিকা যাবেন তিনি। প্রথম সন্তান বীরের মতো অনাগত দ্বিতীয় সন্তানকেও জন্ম দিতে চান সেখানে। এদিকে বেশ কয়েক মাস ধরে বুবলির সাথে আছেন ফ্যাশন ডিজাইনার গৌতম সাহা। নায়িকার মা হওয়া নিয়ে প্রশ্ন করলে সরাসরি স্বীকার না করলেও ইঙ্গিতে দেন উত্তর।
আমি কারো পার্সোনাল বিষয়ে কথা বলি না। আপনি যেটা জানেন আমিও সেটা জানি, আপনি যেটা দেখেন আমিও কিন্তু সেটাই দেখি। আমি এর চেয়ে বেশি কিছু বলবো না, কারণ আমি কারো পার্সোনাল লাইফ নিয়ে ঘাঁটি না। আমার কাজ শেষ, বাসায় যাই, ব্যাস এতটুকু।
শাকিব খান শবনম বুবলির প্রথম সন্তান প্রকাশ্যে এসেছিল প্রায় আড়াই বছর পর। দ্বিতীয় সন্তানের বেলাতেও কি তাই হবে? উত্তর দেবে সময়। Nazmul Alam Rana, channel twenty four, Dhaka.
ঢালিউডে ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে শাকিব খান ও শবনম বুবলী। নীরবতা ভেঙে আবারও শোবিজ অঙ্গনে ঝড় তুলেছে এক গুঞ্জন। এই তারকা জুটি নাকি দ্বিতীয়বারের মতো বাবা মা হতে চলেছে। ইতোমধ্যেই তাদের ঘরে আছে এক ছেলে সন্তান শেহজাদ খান বীর। এবার শোনা যাচ্ছে বুবলি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। ঘনিষ্ঠ সূত্রগুলোর দাবি, শাকিব খানের পরামর্শ ও সম্মতিতেই মা হওয়ার প্রস্তুতি নিচ্ছেন এই অভিনেত্রী। গেল বছরের শেষ দিকে ছেলেকে নিয়ে দীর্ঘ সময় যুক্তরাষ্ট্রে কাটান বুবলি। সেই সফর থেকেই শাকিব বুবলির সম্পর্ক নিয়ে গুঞ্জন ডালপালা মেলে। সম্প্রতি অন্তঃসত্ত্বা হওয়ার খবর ছড়ালেও এবার তা আর গুজবেই সীমাবদ্ধ নেই, বাস্তবতার দিকেই ইঙ্গিত মিলেছে জোরালোভাবে। তবে ব্যক্তিগত জীবনের এমন সংবেদনশীল বিষয়ে এখনো পর্যন্ত বুবলি নিজে বা তার পরিবার কিংবা ঘনিষ্ঠ কেউই কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। ফলে পুরো বিষয়টি নিছক গুঞ্জন নাকি সত্যি কোনো নতুন অধ্যায়ের সূচনা, তা নিয়ে ভক্ত অনুসারী ও নেটিজেনদের মধ্যে চলছে জোর কানাঘুষা। জানা গেছে, শারীরিক ঝুঁকির কথা মাথায় রেখে আপাতত সব ধরনের শুটিং থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন বুবলি। ঢাকাইয়া দেবদাস সিনেমায় আদর আজাদের বিপরীতে মাত্র চার দিনের শুটিং করলেও দ্বিতীয় লটের শিডিউল দেননি বসগিরি খ্যাত এই অভিনেত্রী। সূত্রের খবর, খুব শীঘ্রই আবার যুক্তরাষ্ট্রে পাড়ি জমাবেন বুবলি।
বিনোদন সংশ্লিষ্টরা মনে করছেন, শিল্পীর ব্যক্তিগত জীবন নিয়ে অযথা জল্পনা না করে আনুষ্ঠানিক বক্তব্যের জন্য অপেক্ষা করাই দায়িত্বশীল আচরণ। এরই মধ্যে অনেকে সোশ্যাল প্ল্যাটফর্মে মন্তব্য করছেন, তার ব্যক্তিগত বিষয়ে সিদ্ধান্ত জানানোর সময়টাও তারই হওয়া উচিত। তবে সবাই অপেক্ষায় আছেন কবে এই বিষয়ে মুখ খুলবেন বুবলী। তাহমিনা তন্নি, সময় সংবাদ।
ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলীকে ঘিরে আবারও নতুন আলোচনা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি শোনা যাচ্ছে তিনি নাকি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা এবং সন্তান জন্ম দিতে যুক্তরাষ্ট্রে যাওয়ার পরিকল্পনা করছেন। তবে বিষয়টি নিয়ে এখনও পর্যন্ত বুবলী নিজে বা তার ঘনিষ্ঠ কেউ আনুষ্ঠানিকভাবে স্পষ্ট কোনো বক্তব্য দেননি। ফলে খবরটি নিয়ে তৈরি হয়েছে নানা জল্পনা কল্পনা। বিনোদন অঙ্গনে বুবলী সবসময়ই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সিনেমা সবকিছু নিয়েই ভক্তদের আগ্রহ থাকে তুঙ্গে। এবারও তার ব্যতিক্রম হয়নি। কয়েকটি অনলাইন পোর্টাল ও সোশ্যাল মিডিয়ার পোস্টে দাবি করা হয়েছে, বুবলী বর্তমানে অন্তঃসত্ত্বা এবং চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তবে এসব তথ্যের সত্যতা যাচাই করা কঠিন, কারণ কোনো নির্ভরযোগ্য অফিসিয়াল সোর্স থেকে নিশ্চিত করা হয়নি। বিশ্লেষকরা বলছেন, তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে গুজব ছড়ানো নতুন কিছু নয়। অনেক সময় অসম্পূর্ণ তথ্য বা অনুমানের ভিত্তিতে এমন খবর ভাইরাল হয়ে যায়, যা পরে সত্য নাও হতে পারে। তাই দর্শকদের উচিত যে কোনো তথ্য বিশ্বাস করার আগে নিশ্চিত হওয়া এবং অফিসিয়াল বক্তব্যের জন্য অপেক্ষা করা। এদিকে বুবলির ভক্তরা সামাজিক মাধ্যমে বিভিন্ন মন্তব্য করছেন। কেউ কেউ তাকে শুভকামনা জানাচ্ছেন, আবার অনেকে বলছেন যতক্ষণ না পর্যন্ত তিনি নিজে কিছু বলছেন ততক্ষণ এসব খবরকে গুজব হিসেবেই দেখা উচিত। বিনোদন সাংবাদিকদের একাংশ একই মত দিয়েছেন। তাদের মতে একজন শিল্পীর ব্যক্তিগত বিষয় নিয়ে অতিরিক্ত অনুমান করা ঠিক নয়। চলচ্চিত্র সংশ্লিষ্ট কয়েকজন নির্মাতা জানিয়েছেন, বুবলী বর্তমানে কিছু কাজ নিয়ে ব্যস্ত আছেন এবং নতুন প্রজেক্ট নিয়েও আলোচনা চলছে। ফলে হঠাৎ করে বিদেশে যাওয়ার খবর কতটা সত্য তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। অনেকেই মনে করছেন হয়তো নতুন কোনো সিনেমা বা ব্যক্তিগত ভ্রমণ নিয়েই এমন গুঞ্জন তৈরি হয়েছে। বুবলির ক্যারিয়ারের দিকে তাকালে দেখা যায়, তিনি বেশ কিছু আলোচিত সিনেমায় অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন। তার অভিনয় ও ব্যক্তিত্ব সব সময় আলোচনায় থাকে, তাই তাকে ঘিরে যে কোনো খবর দ্রুত ভাইরাল হওয়াটা স্বাভাবিক। সব মিলিয়ে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা হওয়া বা আমেরিকায় সন্তান জন্ম দিতে যাওয়ার খবর এখনও নিশ্চিত নয়। ভক্ত ও দর্শকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বিশ্বস্ত সূত্রের তথ্যের ওপর ভরসা করা এবং গুজব থেকে দূরে থাকা। যদি এ বিষয়ে বুবলী নিজে বা তার টিম কোনো অফিসিয়াল ঘোষণা দেন, তখনই বিষয়টি স্পষ্টভাবে জানা যাবে। আপনারা কি মনে করেন, এই খবর কি সত্যি নাকি শুধুই গুঞ্জন? মতামত জানাতে পারেন কমেন্টে। সর্বশেষ আপডেট পেতে সঙ্গে থাকুন আমাদের চ্যানেলের সাথে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এই বিষয়টা আপনার মূল মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।